আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানকে সেই ক্ষমতা দিয়েছেন, সে আমাদের মধ্যে শত্রুতা আমাদের মধ্যে শত্রুতা লাগিয়ে রাখবে, আমাদেরকে ধোঁকা দিবে, আমাদেরকে গুনাহের কাজে লিপ্ত করবে, আমাদের সামনে দুনিয়ার সমস্ত পাপাচারকে সুন্দর মণ্ডিত করে সে আমাদের সামনে তুলবে। আল্লাহ তাআলা একদিকে যেমন তাকে শক্তি দিয়েছেন, অন্যদিকে আল্লাহ তাআলা কোরআনে হাকিমে শয়তানের প্ররোচনা থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে থাকার জন্য আমাদেরকে আল্লাহ দোয়া শিখিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে দোয়া শিখিয়েছেন, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। শয়তানের ওয়াসওয়াসা থেকে, শয়তানের কুমন্ত্রণা থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমে আমাদেরকে দোয়া শিখিয়েছেন, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। ওগো আল্লাহ, আমি আপনার কাছে শয়তানের কুমন্ত্রণা থেকে, শয়তানের প্ররোচনা থেকে আপনার কাছে আশ্রয় চাই। শয়তান যেমন বড়, শয়তান যেমন শক্তিশালী, তার আশ্রয়ও বড় হওয়া দরকার, আশ্রয়ও শক্তিশালী হওয়া দরকার, ঠিক কিনা? শত্রু যত বড় হয়, শত্রু থেকে শেল্টারের জন্য আপনার ব্যবস্থাও তত বড় হওয়া দরকার। শত্রু যেমন বড় হয়, শত্রু থেকে আশ্রয়ের জায়গাও বড় হওয়া দরকার। আমাদের জন্য আল্লাহ বলেছেন শয়তান হচ্ছে সবচেয়ে বড় শত্রু, আর আমাদের জন্য সবচেয়ে বড় বন্ধু কে? শয়তান যেমন আমাদের সবচেয়ে বড় শত্রু, দুনিয়ার কোন মানুষ আমাদেরকে শয়তান থেকে বাঁচাতে পারবে না। শয়তানের ধোঁকা কুমন্ত্রণা থেকে আমাদেরকে দুনিয়ার কেউ বাঁচাতে পারবে না। আল্লাহ হচ্ছেন সবচেয়ে শক্তিশালী। এজন্য কোরআন কারীমে আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়েছেন, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। শয়তানের কুমন্ত্রণা থেকে বেঁচে থাকার জন্য আল্লাহর কাছে আশ্রয় চাও। শয়তান আমাদের বড় শত্রু, এই বড় শত্রু থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিখিয়েছেন যে আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে যদি চাও তিনি তোমাদেরকে শয়তানের কুমন্ত্রণা থেকে বেঁচে থাকবে, আর তখনই হেদায়েতের উপর টিকে থাকতে পারবে। মানুষের জীবনে মানুষ যা কিছু অর্জন করে, সবচেয়ে বড় অর্জন হচ্ছে তার হিদায়াত, ঈমানের নূর। হেদায়েতের উপর যদি কোনো মানুষ বেঁচে থাকে, টিকে থাকতে পারে, এটাই হচ্ছে তার সবচেয়ে বড় অর্জন, সবচেয়ে বড় সফলতা।